এবার এক দফা দাবি আদায়ের আন্দোলনে নেমেছে নার্সরা। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর থেকে সব ক্যাডার কর্মকর্তাকে প্রত্যাহার করে নার্সিং কর্মকর্তাদের পদায়নের দাবিতে কর্মবিরতি পালন করছেন তারা। এতে ব্যাহত হয় চিকিৎসা সেবা, ভোগান্তিতে পড়েন রোগী ও তাদের স্বজনরা।
নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক সহ সব ক্যাডার কর্মকর্তাদের অপসারণ করে নার্সিং কর্মকর্তাদের পদায়নের জন্য এক দফা দাবিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ দেশের বিভিন্ন সরকারি হাসপাতালে চলছে কর্মবিরতি।
একই পদে যোগদান করে আমরা একই পদে রয়েছি, একই পদে অবসরে যাচ্ছি, এটা এক ধরনের বৈষম্য।
দ্বিতীয় দিনে তিন ঘন্টার কর্মসূচি পালন করছেন আন্দোলনকারীরা। জানান, বুধবার সকাল থেকে ফের শুরু হবে কর্মবিরতি।
মিডওয়াইফারি অধিদপ্তরে যে মহাপরিচালক পদ আছে সেখানে আমাদের যোগ্য অনেক পিএইচডি হোল্ডার আছে, তাদেরকে পদায়ন করতে চাই।
ডিজিএনএম এ যে আমাদের বড় বড় যে পরিচালক পদগুলো আছে এবং বিভিন্ন পদগুলো আছে, এখানে আমরা আমাদের নার্সিং সমাজ থেকে নার্সদেরকে পদায়ন চাই।
এক দফা এক দাবি, আমরা হচ্ছে আমলা মুক্ত ডিজিএনএম চাই।
নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের আহ্বায়কের হুঁশিয়ারি, দাবি আদায় না হলে দেশব্যাপী কমপ্লিট শাটডাউনে যাবেন তারা।
আমাদের দাবি, যদি এই বৃহস্পতিবার বারো ঘন্টা যে কর্মবিরতি দেওয়া হয়েছে এর মধ্যে যদি দাবি দেওয়া মেনে না নেওয়া হয় তাহলে পরবর্তী দিন থেকে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হবে।
এদিকে নার্সরা দায়িত্ব পালন না করায় চরম ভোগান্তিতে পড়েন রোগী ও তাদের স্বজনরা। ঢাকা মেডিকেলের একশো নয় নম্বর ওয়ার্ডে নার্সের টেবিলে কর্মবিরতি পালনের প্ল্যাকার্ডও দেখা যায়।
সকাল থেকে Nurse বিশ্বাচ্ছি, মানে খুঁজে পাচ্ছি না ওনাকে আর কি।
চট্টগ্রাম থেকে আমার ফুফাতো, আমার ফ্রেন্ডের ফুফাতো বোনের জন্য বি নেগেটিভ ব্লাড দেওয়ার জন্য আমি এখানে আসা, ফার্স্টটাই আসছি। এখন বাজে কয়টা, এখন পর্যন্ত স্যাম্পলটা নেওয়া নাই।
হাসপাতালটির দুইশো চার নম্বর ওয়ার্ডের সামনে হাসিনা বেগমের নিথর দেহের পাশে শোকাহত পরিবারের সদস্যরা। স্ট্রোক করলে তাকে জরুরি ভিত্তিতে হাসপাতালে আনলেও নার্সদের কর্মবিরতির ফলে যথাসময়ে চিকিৎসা না পাওয়ার অভিযোগ তাদের।
আমরা নয়টা বাজাইছি, স্ট্রোক করছে, আসলে গেছি, কইছে আমরা ওহনার ধরবো না রুগী, বারোটার শেষে আমরা রুগী ধরবো।
আমাদের আন্দোলন আছে, আমরা আন্দোলনে চলে যাবো।
স্বজনরা বলছেন, ঠিক সময়ে চিকিৎসা পেলে এমন পরিণতি হতো না রোগীর। Kazi Faisal, Channel twenty four, Dhaka.